পানাগড়ে একটি ডায়াগনস্টিক সেন্টারে ভুল রিপোর্ট দেওয়ার জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েছেন রোগীর পরিবার। পশ্চিম বর্ধমান জেলার পানাগড় রেলপাড়ের বাসিন্দা সুব্রত সিনহা চলতি মাসের পাঁচ তারিখে পানাগড়ের একটি বেসরকারি সেন্টারে তার স্ত্রীকে নিয়ে ডাক্তারের চিকিৎসা মতো পরীক্ষা করতে যায়। পরীক্ষার রিপোর্টে গল ব্লাডার উল্লেখ করা থাকে, কিন্তু সুব্রত সিনহা তার স্ত্রীকে দু হাজার তেইশ সালে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে শারীরিক অসুস্থতার জন্য গল ব্লাডার বাদ দিয়ে দেওয়া হয়। কিন্তু পানাগড়ে যে ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করা হয়েছে সেখানে কেন গল ব্লাডার উল্লেখ করা আছে, তার জন্য সুব্রত সিনহা মনে করছেন পানাগড়ের এই ডায়াগনস্টিক সেন্টারটি সম্পূর্ণ ভুল রিপোর্ট দিয়েছেন এবং আগামী দিনে যাতে এই ধরনের কোনো রোগীর সাথে না করে তার জন্য তিনি কাঁকসা সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং পানাগড় স্বাস্থ্য দপ্তরকে লিখিতভাবে বিষয়টি জানিয়েছে। যদিও ডায়াগনস্টিক সেন্টারের কর্তৃপক্ষ জানিয়েছেন রিপোর্টে প্রিন্টিং ভুলের জন্যই এই ঘটনা ঘটেছে, কারণ রিপোর্টের সাথে যে ফটোকপি দেওয়া হয় সে ফটোকপিতে গল ব্লাডারের কোনো চিহ্ন নেই এবং ইচ্ছাকৃতভাবে তিনি এই রিপোর্ট দেননি, ভুলবশত প্রিন্ট হয়ে গেছে এবং বিষয়টি জানা মাত্রই বারবার যোগাযোগ করেছিলেন, কিন্তু সুব্রত সিনহা যোগাযোগ করেননি। যদিও এ বিষয়ে প্রশাসন কী ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার বিষয়।
আমি অনেক আশা নিয়ে গেছিলাম যে যেহেতু এটা একটা খুব নামকরা মানে ডায়াগনস্টিক সেন্টার, তো আমি ভাবিনি যে এরকম আউটকাম পাবো। যেখানে আমি অলরেডি ডক্টরকে বলেছিলাম যে আমার টু ইয়ার্স আগে গল ব্লাডার অপারেটেড হয়েছে, তো উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে কী অসুবিধা হচ্ছে, তার জন্য ইউএসজি করতে এসেছেন। আমি বললাম যে এরকম একটু লিভারে প্রবলেম হচ্ছে মনে হচ্ছে, তো টু ইয়ার্স আগে আমার গল ব্লাডার অপারেটেড হয়েছে। তারপরেও যখন আমি এরকম একটা রিপোর্ট দেখলাম, মানে আমি তো ভাবতেই পারছি না যে কীভাবে এনারা রিপোর্ট প্রিপেয়ার করেন আর পেশেন্টদেরকে কীভাবে মিসলিড করছেন। আমি টোটালি খুব মানে শকড,
ওটা প্রিন্টিং একটা মিস্টেক হয়ে গেছে, কিন্তু পার্টিকে আমি অনুরোধ করেছিলাম দাদা আসুন, ওটা কারেকশন করে দিচ্ছি। আর ওটা এমন কিছু ব্যাপার নয়, ছবিতে কিন্তু গলব্লাডার বা এ ধরনের কিছু নেই। ছবি তার জন্য সাপোর্টিং একটা ছবি তো দেওয়া হয়, ওনাকে ছবিও দেওয়া হয়েছে, হ্যাঁ, কিন্তু ওইটা বলেছে, আর কি বলবো বলুন। পার্টিকে বারবার আমি অনুরোধ করেছি আসুন কারেকশন করে নেন, বা আপনি রিস্ক্যান করুন অন্য ডাক্তার দিয়ে, আরও ডাক্তার দিয়ে রিস্ক্যান করুন, হ্যাঁ, আপনার কোনো অসুবিধা হবে না। আমরা তো পরিষেবা দিই, গরিব মানুষ, রুরাল এরিয়া, আমরা প্রচুর মানুষকে ওখানে পরিষেবা দিই এবং অনেক মানুষকে আমরা ফ্রি পরিষেবা দিই, জানেন তো।
ড্রাস্টিক মিস্টেক, মানে যেটার জন্য হয়তো অনেক বড় ক্ষতি হতে হতে আমি বেঁচে গেছি। তো আমি চাই না ইন ফিউচার কারোর সাথে হোক, কারণ অনেক আনএডুকেটেড লোকেরাও ইউএসজি করাতে বা what ever অনেক টেস্ট করাতে যান, তো ওনারা যদি এইভাবে রিপোর্টকে মানে নেগলেক্ট করে প্রেজেন্ট করছে, তো এরপরে তো অনেক ভুলভ্রান্তি আরও হতেই পারে। আমরা জানিয়েছি গভর্নমেন্টের কাছে, তো দেখি কী স্টেপস নেওয়া হয় যাতে ফার্দার এইসব মানে ভুলভাল রিপোর্ট না প্রিন্ট হয় বা what ever না হয়, তার জন্য যেন স্টেপ অবশ্যই নেওয়া হয়।